আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছি, হুন্ডা সিভিক ফেরারি, দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। দেখেন অরিজিনাল প্রজেকশন লাইট এবং সামনে দেখেন ফগ লাইট ইনস্টল করা, সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, এই যে হুন্ডা লোগোটা দেখেন, এই পাশটা সেম কন্ডিশনে পাবেন। চাকাগুলো অরিজিনাল রিংয়ের সাথে একবারে অলমোস্ট চাকাটা ফ্রেশ নতুনের মতো পাবেন। গাড়িটা দেখেন আগে পিছে যা আছে অরিজিনালি অবস্থা এখনো। এই পাশটাও সেম কন্ডিশনে আছে। আপনি দেখেন একবারে গ্লাসগুলো একবারে অরিজিনাল, গাড়ির সাথে হুন্ডা যে সিভিক ফেরারি লেখা আছে দেখেন সাতাশ সিরিয়ালের, আপনি এই জায়গায় সেম কন্ডিশনে পাবেন। এই পাশটাও দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে। আপনি মনে করেন এই পাশটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাই গাড়িটা। এই গাড়িটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি দশ লক্ষ আশি হাজার টাকা। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।